আমি পদ্মজা। ইলমে বেহেরিস, কণ্ঠ Shamoly Akter. দরদর করে ঘামছে ফাহিমা। ক্লান্তিতে শরীর ভেঙে পড়ার উপক্রম। কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে শীর্ণ পায়ে হেঁটে একটা চেয়ার টেনে বসতেই তার হাত থেকে লাঠি পড়ে যায় মেঝেতে। মৃদু শব্দ। লাঠি তোলার আগ্রহ কিংবা শক্তি কোনোটাই পেল না। সে চেয়ারে ভার ছেড়ে দিয়ে চোখ বুজল। ফাহিমার অত্যন্ত দক্ষ হাত, শক্তিশালী বাহু, পুরুষের মতো উচ্চতা তার জিজ্ঞাসাবাদের দায়িত্ব। সে শতভাগ সফল আসামির মুখ থেকে কথা বের করতে। সে যেন কোনো কিছু করতে বহিপরিকর। বড় বড় রাকুব বোয়ালেরা তার সামনে টিকতে পারে না। অপরাধীরা তার থেকে বাঁচার জন্য সব কথা উগরে দেয়নি, এমন ঘটনা কখনো ঘটেনি। অথচ আজ 5 দিন হলো এক অল্প বয়সী মেয়ে তার হেফাজতে থাকা সত্ত্বেও মুখ দিয়ে একটা টু শব্দও করেনি। শারীরিক মানসিক কোনো নির্যাতন বাকি রাখা হয়নি, তবুও তার আর্তনাদ কেউ শুনতে পায়নি। যেন একটা পাথরকে লাগাতার পিটানো হচ্ছে, যার জীবন নেই, ব্যথা নেই, একটি জড়বস্তু মাত্র। এই পাথরের রক্ত ঝরে, কিন্তু জবান খোলে না। ফাহিমা দীর্ঘশ্বাস ছেড়ে চাপা আক্রোশ নিয়ে মেয়েটিকে শাসালো। 1 মিনিট, 2 মিনিট করে 10 মিনিট পার হয়ে গেল, কিন্তু মেয়েটির কোনো জবান এলো না। ফাহিমা হতাশা বোধ করছে। চারপাশে থমথমে নীরবতা। মেয়েটি কি নিঃশ্বাসও নেয় না? নীরবতা ভেঙে যায় বুটের ঠক ঠক শব্দে। উপস্থিত হয় ইন্সপেক্টর তুষার। তাকে দেখেই ফাহিমা উঠে দাঁড়ায়, স্যালুট করে। তুষার পেশাদারি কণ্ঠে প্রশ্ন করে, কি অবস্থা ফাহমিদা? নিজের ব্যর্থতা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করে। তুষার বহুদর্শী চোখে মেয়েটিকে দেখল। তার চারপাশে ঘুরতে ঘুরতে ফাহিমাকে বলল, আপনি আসুন। রিমান্ডে আসামিকে বিভিন্ন নির্যাতনের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করার ব্যাপারটা কাছে ভীষণ উপভোগ্য, কিন্তু এই প্রথম যে কোনো দায়িত্ব থেকে পালাতে চাচ্ছে ফাহমিদা। হাঁপ ছেড়ে বেরিয়ে যায়। তুষার একটি চেয়ার টেনে মেয়েটির সম্মুখে বরাবর বসে। ঠান্ডা গলায় বলে, আজ আমাদের প্রথম দেখা। সামনে যেভাবে ছিল সেভাবেই রইল, কিন্তু কিচ্ছু বলল না, তাকাওল না। তুষার বলল, মা বাবাকে মনে পড়ে? মা বাবা শব্দ দুটি যেন নিস্তব্ধ তীরে সমুদ্রের ঢেউ নিয়ে আসে। মেয়েটি নড়ে উঠে চোখ তুলে তাকায়। তারপর অপূর্ব গায়ের রং, ঘোলাটে চোখ, কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে, চোখের চারপাশে গাঢ় কালো দাগ। এ নতুন নয়, মুখের এমন দশা সব আসামিরই হয়। তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থায় রেখে পুনরায় প্রশ্ন করে, মা বাবাকে মনে পড়ে? মেয়েটি বাধ্যের মতো মাথা নাড়ায়, মনে পড়ে। তুষার কিছুটা ঝুঁকে এলো। মেয়েটি দৃষ্টি জুড়ে নীলছে যন্ত্রণা। তুষার তার হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন করল, নাম কি? মেয়েটির নাম সহ খুঁটিনাটি সবই জানে, তবুও তুষার তাকে জিজ্ঞেস করল, তোমার নাম কি? তার এই ধারণাকে সত্য প্রমাণ করতে ভ্রাকান্ত কণ্ঠে মেয়েটি নিজের নাম উচ্চারণ করল, পদ্ম। আমি।